যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। ভরতচন্দ্র রায়গুণাকরের এই উক্তিটিরই যেন বাস্তব চিত্র এই কর্মশালা। পুরনো Computer, ভাঙা keyboard কিংবা অচল motherboard যা সবাই ফেলে দেয় অবহেলায়, কিন্তু পেরুর লিমা শহরের ভালদিভিয়ার হাতে পড়লে সেগুলো যেন বদলে যায় একেবারে নতুন রূপে।
Dice el dicho, ¿no? La basura de algunos es el tesoro de uno.
তার জাদুকরী ছোঁয়ায় পুরনো যন্ত্রাংশ হয়ে ওঠে আমাদের ছোটবেলার স্বপ্নের সেই রোবট চরিত্র টার্মিনেটর, প্রিডেটর, রোবোকপ বা ট্রান্সফরমারের মতো নতুন কিছু। দু হাজার তেরো সাল থেকে পেরুর লিমা শহরের বাসিন্দা হোসে আন্তোনিও ভালদিভিয়ার এভাবেই নিজের ছোট্ট ওয়ার্কশপে পুরনো ইলেকট্রনিক্স দিয়ে তৈরি করেছেন এক অবিশ্বাস্য কল্পনার জগৎ। তার ছোট্ট ওয়ার্কশপে গেলেই চোখে পড়ে নানা বিস্ময়। পুরনো মাদারবোর্ড দিয়ে বানানো প্রিডেটর সিনেমার মাস্ক, আবার কোথাও আছে পুরনো সিডি দিয়ে তৈরি ড্রাগন বল কার্টুনের ফ্রিজা চরিত্র। শুধু এগুলোই নয়, হার্ড ড্রাইভের ঢাকনা দিয়ে বানানো ট্রাক, কিবোর্ডের বোতাম দিয়ে বানানো বিশাল মাছ, সব কিছুতেই মিলবে নতুনত্বের ছোঁয়া।